গুড মর্নিং সবাইকে, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব যে যেখানে আছো খুব ভালো আছো, কারণ ওয়েদার খুবই খারাপ, প্রচণ্ড গরম, চারিদিকেই দাবদাহ চলছে, কিচ্ছু করার নাই। তার মাঝখানেও মানুষকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। তো সকলের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে কিন্তু আমি খাওয়া দাওয়া করেই রান্না ঘরে চলে এসেছিলাম রান্না করার জন্য। দেখছিলাম যে কী কী রান্না করা যায়, তো শাক ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর বাবা কিন্তু বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছিলো। তো রুই মাছটা আমি ভাজা করে তারপরে মাছের হালকা পাতলা ঝোল করেছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরমে কেউ একটু মশলাদার খাবার খেতে চায় না, কারণ মশলাদার খাবার খেলে সবারই একটু অস্বস্তি বোধ করে, তারপরে মানে একটু সমস্যাও হয়, যেহেতু ঘুমটাও কম হচ্ছে রাত্রিতে। তো আমি রান্না কিন্তু করেছিলাম, শাক ভাজা করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, ঢ্যাঁড়স সেদ্ধ করেছিলাম, করলা সেদ্ধ হয়েছিল, একটা চচ্চড়ি করেছিলাম। তো এর এইভাবেই সেদ্ধ সেদ্ধ রান্নাবান্নাই আমাদের বেশিরভাগই হয়। তো মানে কি কিছু করার নেই, কারণ এই গরমের জন্য এভাবেই খেয়ে মানুষের কিন্তু সুস্থভাবে বেঁচে থাকতে হবে। কারণ মানুষের সুস্থটাই সুস্থতাই কিন্তু আসল জিনিস, জানো তো। মানে আমরা অনেক কিছু খাবার দাবার খেয়ে নিলাম, সেটা যদি না সহ্য করতে পারি অসুস্থ হয়ে যায়। সেই জন্য কম খাওয়া ভালো আর হেলদি খাওয়া ভালো, বিশেষ করে তেল মশলাটা অ্যাভয়েড করাই ভালো। তো দেখতেই পারছো এখানে একটু দই আনা হয়েছিল, আর মানে গরমে তো দইটা যেন শরীরের পক্ষে খুবই উপকারী। আর আমাদের কিন্তু সকলের রেস্ট আছে, একজনের কিন্তু রেস্ট নেই, সেটা হচ্ছে আমার বাবা। আমার বাবা খাওয়া দাওয়া করেই কিন্তু ওকে নিয়ে বেরিয়ে চলে এসেছিলো, কারণ ও আর ঘরে থাকতে চাইছিল না। কারণ ওর রুটিনটা কি, ও হয় স্নান করার আগে ঘুমিয়ে পড়বে, নাহলে স্নান করার পরে ঘুমিয়ে পড়বে, আর দুপুরবেলা সারা দুপুর জেগে থাকবে। তার জন্য আমি কি করেছিলাম, ওরা যখন জেগেই আছে তাহলে একটা বেদানা নিয়ে আমি আমার বাবার আর ওই পুচকুটার জন্য একটুখানি বেদানার রস করে দিলাম। কারণ হচ্ছে বেদানার রস কেন, যে কোনো যে আমি একটা ফল দেওয়ার চেষ্টা করি দুপুরবেলা খাওয়ার পরে আর কি। তো সেই জন্যই আমি কিন্তু বেদানাটা ছাড়াচ্ছিলাম, বলছিলাম যে একটুখানি আমি দাঁড়াও রস করে নিয়ে আসি, আর তোমরা এইখানটা বাইরে খেলা করো। তো দেখো এটা কিন্তু বেদানাটা যদিও আমি শর্টসে ছেড়েছি, তো বেদানাটা কীভাবে কাটছি দেখে নাও। এটা যদিও আমি ফেসবুক থেকে দেখেছিলাম যে কীভাবে বেদানা কাটা হয়। তো সত্যি কথা বলতে এই ট্রিক্সটা কিন্তু ভীষণভাবে আমার কিন্তু কাজে লেগেছে। একটাও দেখো দানা নষ্ট হয়নি, কিচ্ছু না, মানে বেদানাটা একদম খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। তো এই যে ওর জন্য একটুখানি রস চেপে চেপে রস বের করেছিলাম, আর বাবার জন্য একটু গোটা রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো।